কি মনে করেন? আমরা মনে করি, অনেকে বলেন এবাদত মানে বড় একটা বাড়ি লাগাও, একটা তসবিহ লাও, মসজিদে যাও, জিকির করো, তেলাওয়াত করো, তসবিহ টানো আর নামাজ পড়ো, ইবাদত শেষ। হ্যাঁ, আল্লাহর হুকুম যেখানে যেখানে তুমি থাকবে ওখানে পালন করো। সংসদে আছো সেখানে আল্লাহর হুকুম তামিল করো। তুমি ঘরে আছো ঘরে আল্লাহর হুকুম বাস্তবায়ন করো। রাষ্ট্র চালাও, রাষ্ট্রের বেলা আল্লাহর হুকুম বাস্তবায়ন করো। সমাজ পরিচালনা করো, সমাজের মধ্যে আমার রসুল কি আদর্শ বাস্তবায়ন করেছে তা করো। তুমি লম্বা মোসরাইকা দাঁড়িয়ে গাইতে এরপরে মাস্তানি করে বলো ইসলামে আর কোরআনে রাষ্ট্রনীতি নেই। তুমি আল্লাহর কোরআনটাকে এত ছোট মনে করেছ? আল্লাহর কোরআনে এমন কিছু নাই বলার অধিকার কোনো বেঈমানের নাই, মুমিন তো দূরের কথা। সুলাইমান পয়গম্বর গোটা দুনিয়ার রাষ্ট্র পরিচালনা করেছেন। ইউসুফ নবী মিশরের রাষ্ট্র পরিচালনায় অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। বোকা পাইয়া মানুষের কয়দিন আর ধোকা দিল না। আল্লাহ হেদায়েত দান করুন। কি ভোটের আগের রাত্রে 500 টাকায় বিক্রি হবেন না? এ আমার গরিবের যুবক, তোমার জাতি ভাইটা তো রক্ত দিয়া প্রমাণ করে গেল। টাকা দিয়া পশু কিনা যায়, টাকা দিয়া মানুষ কিনা যায়, আমি হাদিকে কিনা যায় না। টাকায় বিক্রি হয় মানুষ, টাকায় বিক্রি হয় পশু, মানুষ কোনদিন টাকায় বিক্রি হতে পারে না। আল্লাহ বলেন এরা মানুষ না, এদের চোখ দিছি দেখার জন্য দেখে না, দেখে না মানে কষ্টের দিয়ে আটকায় রাখে না। চক্ষু দিয়া মা দেখবে সওয়াব, বাবা দেখবে সওয়াব, কোরআন খুলে খুলে তাকায় তাকায় দেখবে সওয়াব। বুঝেন কি বুঝেন? কোরআন না বুঝে পড়লে লাভ নেই। যদি কেউ বলে কোরআন না বুঝে পড়লে লাভ নেই, খোদার কসম সে বেঈমান। সে কি? আর আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, শুধু খুলিয়া তাকায় দেখবা তাতেও সওয়াব। কোরআনটা খুলে শুধু তাকায় তাকায় দেখবা সওয়াব, বাইতুল্লাহ দেখবা সওয়াব, আলেম দেখবা সওয়াব। আল্লাহ কয় বান্দা আলেম দেখে না, কোরআন দেখে না, বাইতুল্লাহ দেখে না, মসজিদ দেখে না, মা বাপ দেখে না, কি করে? সারা রাত দরজা বন্ধ করে মোবাইলটা ওপেন করে বেগানা দেখে, বেগানা জেনা করে সারা রাত। ঘরে ঘরে রুমে রুমে মোবাইলের দ্বারা চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা।
ভুল বললাম? আল্লাহ শান্তি দিবে এত সোজা। আপনারা জানেন আমি হাফিজুর রহমান অনেক ভালো। আল্লাহ জানে হাফিজুর রহমান সারা রাত মোবাইল চালায়, ওর হাত না পা, ওর চোখ না পা, ওর জিহ্বা না পা, ওর অন্তর না পা। আল্লাহ আমি দয়া মানে তোর ঘুমের ভিতরে শুকরের চেহারা বানায় দিতাম, খালি মোহাম্মদের উম্মত হয়ে গেছে তো এই জন্য আমি করি না। মানুষ যদি টের পাইতো তুই সারা রাত মোবাইলে আকাম করছো, তোর পিছে নামাজ নিয়ে পড়তো, তোর জুতা দিয়ে পিটাইতো। আল্লাহ বলেন গুণের মানুষ হইতে লাগবে, মানুষের গুণের নাম কি? শেষ। মানুষের গুণের নাম ইবাদত। কেন করবা ইবাদত? বলে রবের সাথে হবে মোলাকাত, বিনিময়ে পুরস্কার পাবো, শান্তির ঠিকানা জান্নাত। ইবাদত কোন নিয়মে করব? নিয়ম ছাড়া তো চলে না, নিয়ম ছাড়া গাড়ি চলে না, নিয়ম ছাড়া মোবাইল চলে না, নিয়ম ছাড়া প্রতিষ্ঠান চলে না, মসজিদ চলে না, স্কুল কলেজ চলে না, ফ্যাক্টরি চলে না। ইবাদত চলার নিয়ম কি? বলে একমাত্র মদিনাওয়ালা রাসূলের আদর্শ। নবীর আদর্শ অনুযায়ী যা করবা সব ইবাদত। নবীর আদর্শে হাসি দাও ইবাদত, নবীর আদর্শে কান্না করো ইবাদত, নবীর আদর্শে বাথরুমে যাও ইবাদত, নবীর আদর্শ মতো ব্যবসা করো ইবাদত, নবীর আদর্শ মেনে চাকরি করো ইবাদত, নবীর আদর্শ মেনে ঘুম যাও ইবাদত, নবীর আদর্শে তুমি কাউকে দুশমন মনে করো ইবাদত। কার আদর্শ? আর কারো আদর্শ মানা যাবে না, সব আদর্শ না পাক, সব আদর্শ একমাত্র রসুলের আদর্শই হলো পাক। আল্লাহ বলেন ইবাদত যদি করতে চাও নিয়ম লাগবে, নিয়ম জানার জন্য কোরআন লাগবে, হাদিস লাগবে। আমি তো কোরআন হাদিস আরবি বুঝি না, তাই যারা বুঝে তাদের কাছে যাই, নিয়ম শিখো ওলামায়ে কেরামের থেকে। কি বুঝলাম? আলেমের কাছে থেকে কোরআন শিখো, শিখায় ইবাদত করলেই তুমি গুণের মানুষ। আল্লাহ কয় গুণের মানুষ জান্নাতে যাবে। এই জন্য আমি বুঝাইলাম, আল্লাহ আমি এই জন্যই বললাম আর রহমান আল্লাহ কোরআন খালাকাল ইনসান, আমি আগে কোরআন শিখাইয়া মানুষ বানাইছি। অর্থাৎ কোরআন শিখা, হাদিস শিখা, আলেম ওলামার মাধ্যমে যারা ইবাদত করবে তারা গুণের মানুষ।
আর এই গুণের মানুষেরা জান্নাতে যাবে। এই গুণের মানুষ বিনা হিসাবে জান্নাতি। তাহলে গুণের মানুষ হতে হলে লাগবে ইবাদত, ইবাদত শেখার জন্য লাগবে কোরআন হাদিস, কোরআন হাদিস বোঝার জন্য লাগবে উলামায়ে কেরাম। যুবক বাবা, পর্দার মা বোনেরা, এখনো সময় আছে গুণের মানুষ হও। খবরদার, দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রস্রাব করা গুণের মানুষের কাজ না। দাঁড়াইয়া প্রস্রাব করার জন্য ভিন্ন প্রাণী মাখলুক দুনিয়াতে আছে, এটা মানুষের গুণ না। হাত বা খাইবা এটা মানুষের গুণ না। দুনিয়াতে সব প্রাণীরা খায়, সব প্রাণীরা প্রস্রাব পায়খানা করে, ঘুমায়, কিন্তু তুমি মাংস খাও, ঘুমাও, তবে তোমারটা হতে হবে আলাদা, কারণ তুমি গুণের মানুষ। তোমার দাম ফেরেশতার থেকে বেশি, জিনের থেকে বেশি। অতএব তোমার চলাফেরা সব থাকবে আলাদা। তোমার জাতি ভাই জাকারিয়া গেল, টাকায় বিক্রি হয় নাই, জীবন দিয়ে দিল, গোটা দুনিয়াটা আগুন জ্বলিয়ে দিল সততার বেলায়। এরপরেও কি শিক্ষা নেওয়া নাই যুবক? এখন কি দাড়ি কাইটা নবীরে কাটাবা? এখন কি মা বাবার সাথে বেয়াদবি করে জীবনটা নষ্ট করবা? জীবনে তো স্কুল কলেজে পড়িয়েও তো কত যুবকেরা এখন আছে নামাজ পড়ে, আছে না নাই? তুমি পারো না কেন? রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ পড়ে, তুমি পারো না কেন? কৃষি কাজ করে, র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে, নামাজি অভাব নাই। তওবা করো, তৈরি হয়ে যাও। পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা বোন পর্দা করে নামাজ পড়ে, আপনি পারেন না কেন? এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহ হেদায়েতের মালিক। গুণের মানুষ হওয়ার জন্য ইবাদত করা লাগবে। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া, নবীর আদর্শ সুন্নাত মানিয়ে ইবাদত করে গুণের মানুষ হইতে কারা কারা চাই, দুটো হাত রেখে দিতে হবে। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া সবার তৌফিক দান করেন, আমিন। লোক রেডি? আপনাদের কাছে কিছু লোক যাবে, এই মাদ্রাসার জন্য কিছু দান করবেন। দান করলে হায়াত বাড়ে। যারা তাড়াতাড়ি মরতে চান এরা জীবনেও দান করবেন না। দান করলে মুসিবত দূর হয়। যারা গজবে পড়ে থাকতে চান তারা দান করবেন না। দান করলে টাকা পয়সা রিজিক বাড়ে। যারা ফকির হয়ে মরতে চান এরা দান করবেন না। বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, 1000 500 100 যা পারি। ছাত্ররা নেমে যাও দ্রুত।
কেউ খালি ফিরাবেন না। আল্লাহ সবাইকে কবুল করেন। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। এই দ্রুত ভাই সবাই পকেটে হাত দেন। আল্লাহ যদি না দেয় তো দিয়েন না, আর আপনিও যদি রাস্তা বন্ধ করেন, আল্লাহ যদি বন্ধ করে তার উপায় কি হবে আপনার? আল্লাহ যদি রিজিকের দরজা বন্ধ করে দেয় তো জিন্দেগি বরবাদ। আল্লাহ পাকে মাদ্রাসাকে কবুল করেন, আসাতিযা ইকরাম তালিবুল ইলম আল্লাহ সবাইকে কবুল করেন, এলাকাবাসীকে কবুল করেন। আমার পরে কেউ বয়ান করবে? সালমান নামের এক নারী তার নানা নানি তার ছেলের জন্য দোয়া চেয়ে কত? 1000। আল্লাহ কবুল করেন। আর কেউ করবে বয়ান? দোয়া করি আল্লাহ পাক আপনাদের আমাদের সবাইকে কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك الرضا والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي. رب العالمين মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করে নেন, মাদ্রাসাকে কবুল করে নেন, ওস্তাদ ছাত্র কমিটি এলাকাবাসীকে কবুল করে নেন, গাইবী খাজানা থেকে যা প্রয়োজন ব্যবস্থা করে দেন, ঘরে ঘরে শান্তি দান করেন, ব্যবসা চাকরি যারা করে বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ প্রবাসীদেরকে হেফাজত করেন, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, ওলামা মাশায়েখদেরকে এক এক বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ আমাদের মা বাবা মুরব্বীরা যারা দুনিয়ায় নেই জান্নাতের ফয়সালা করে দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, মা বোনদের কবুল করে নেন, সন্তানগুলো কবুল করে নেন, আয় আল্লাহ, আমার যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, দিলের নেক আশা পুরায় দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে নেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন, আওয়াজে বাতায় রুহানিয়ত স্পষ্টতা রব বাড়ায় দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রব বাড়ায় দেন, প্রত্যেকটা নেক কাজে সময়ের মধ্যে বরকত বাড়ায় দেন, সমস্ত আমলগুলো দাইমি ভাবে আদায়ের তৌফিক দান করেন। আয় আল্লাহ, সমস্ত ফিতনা থেকে হেফাজত করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, পরস্পরের মুহাব্বত ইখলাস বাড়ায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ, হুজুরের যেহেতু কুষ্টিয়া প্রোগ্রাম রয়েছে, আমরা হুজুরের সাথে মুসাফা করার জন্য ভিড় না করি। একটি মোটরসাইকেলের চাবি পাওয়া গেছে, স্টেজে আছে, কারো চাবি হারিয়ে থাকলে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
যে সকল ব্যাগগুলো নিচে আছে দ্রুত স্টেজে জমা দিয়ে দিন। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করেছেন। আপনাদের আসলে প্রোগ্রামটা যেভাবে হওয়া দরকার ছিল।